নবম দশম শ্রেণী মানে এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা ৮ এবং ৯ এই অঙ্ক দুইটা সমাধান করব। তোমাদের অনুশীলনী ১৩.১-এ ২৫৬ পৃষ্ঠা দেখো। ৮ নম্বর অঙ্ক, কোনো সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? তাহলে দেখো সমান্তর ধারার এমতম পদ বলা হয়েছে এন, এনতম পদ আবার এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? তাহলে আমাদের অঙ্কটা ক্যালকুলেশন যেভাবে করতে হবে তোমরা একটু দেখে নাও, পদ থেকে ভালো করে অঙ্কটা বুঝতে হবে। তো এখানে আমরা প্রথমে লিখবো ধরি বা মনে করে লিখতে পারো তোমরা, ধরি লিখবা বা মনে করে লেখা যাবে। ধরি প্রথম পদ, যেহেতু এখানে কোনো পদ দেওয়া নেই তাহলে আমাদের লিখতে হবে প্রথম পদ সমান এ, প্রথম পদ সমান হচ্ছে এ, এটা আমরা লিখে নিছি। তারপরে সাধারণ অন্তর লিখতে হবে, সাধারণ অন্তর সমান হচ্ছে ডি। যেহেতু এখানে প্রথম পদ মানে কোনো সংখ্যা নেই, তারপরে সাধারণ অন্তর কিভাবে বের করে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই তাহলে আমরা এখানে লিখলাম সাধারণ অন্তর হচ্ছে ডি। তো এখানে সত্য মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারবো সত্য মতে এমতম পদ সমান এন, এমতম পদ সমান হচ্ছে এন। কিভাবে লিখছি তোমাদের বইতে দেওয়া আছে, বলা হয়েছে এমতম পদ এন আবার এনতম পদ এম। তাহলে দেখো এমতম পদ এখন আমরা সূত্র লিখব, এমতম পদ সমান লেখন যায় বা এ প্লাস, তখন আমরা সূত্র পড়েছি এন মাইনাস ওয়ান ইন্টু ডি, এখন আমরা লিখব যেহেতু এমতম পদ এম মাইনাস ওয়ান ইন্টু ডি সমান হচ্ছে এন। এটাকে আমরা দিতে পারি ১ নং সমীকরণ। কিভাবে দেখো এখানে কিভাবে সমীকরণ হয়েছে, আমরা যে সূত্র পড়েছি সমান্তর ধারার এনতম পদের সূত্র A plus N minus one into D না, এখন যেহেতু এমতম পদ তাহলে এন এর জায়গায় হয়ে যাবে এখন এম, এটা হচ্ছে ১ নং সমীকরণ। তারপরে আবার লিখবা, আবার আমরা লিখলাম এমতম পদ এন, তারপর আরেকটা আছে না এনতম পদ সমান এম, ওটাও লিখতে হবে, এনতম পদ সমান হচ্ছে এম, বা লিখছি কারণ এখানে সমান আছে, এখানে সমান থাকলে এখানে আবার সমান লেখা যাবে না, বা লিখতে হবে। তাহলে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D সমান হচ্ছে এম। এটাকে আমরা দিতে পারি ২ নং সমীকরণ, ২ নং সমীকরণ। তাহলে ১ নং সমীকরণ এবং ২ নং সমীকরণ আমরা এখন কি করব, বিয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি ১ নং হতে ২ নং বিয়োগ করে, ১ নং হইতে বা হতে লিখতে পারো, হইতে 2 নং বিয়োগ করিয়া বা বিয়োগ করে 2 নং বিয়োগ করিয়া। তোমরা জানো যে এখানে যদি আমরা বিয়োগ করি এ এ কাটা যাবে, কারণ যদি আমরা উপরে নিচে করি, উপরে নিচে বিয়োগ করি তাহলে দেখবা চিহ্ন নিচেরটা উলট পালট হয়ে যায়, মানে যোগ থাকলে বিয়োগ আর বিয়োগ থাকলে যোগ হয়ে যায়। তাহলে এখন যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে এ এ কাটা যাবে, কারণ কি উপরেরটা হচ্ছে প্লাস, এখানে প্লাস আছে, আমরা যদি চিহ্ন উলট পালট করি তাহলে হয়ে যাবে মাইনাস, তাহলে এ কি যাবে কাটা যাবে। তারপর আমরা এটা লিখব m minus one into d minus, এটা লিখব n minus one into d সমান হচ্ছে n minus m, n minus m। কীভাবে লিখলাম দেখো, আমরা জানি যে বিয়োগ করার সময় যদি এটা উপরে হয় এটা যদি নিচে হয় তাহলে এখানে চিহ্ন উলট পালট হয়ে যাবে, এখানে হয়ে যাবে কি মাইনাস, এখানে হয়ে যাবে মাইনাস। তো এখানে দেখো প্লাস মাইনাসে কি যায় কাটা যায়। তারপরে এগুলো আমরা লিখে নিয়েছি m minus one into d minus n minus one into d সমান হচ্ছে এন মাইনাস এম। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, দেখো কিভাবে ক্যালকুলেশন করব, বা এখন m minus one into d এখানে গুণ করা যাবে আমাদের, তাহলে কিভাবে গুণ করব দেখো, এম এর সাথে m minus one into d এখানে আমরা পরে গুণ করব, এখানে ডি আগে কমন নিয়ে যাব, তাহলে এখানে দেখো এম মাইনাস ওয়ান লিখবো, তারপরে মাইনাস দেখো plus minus minus n minus মাইনাসে প্লাস ওয়ান, আর ডি দুইটা থেকে একটা লেখা যায় সমান হচ্ছে এন মাইনাস এম, দুইটা থেকে একটা কমন নিয়ে লিখছি, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কি যায় কাটা যায়, তাহলে এখানে কি থাকবে দেখো বা m minus n into d সমান হচ্ছে, এখন দেখো এখানে এম মাইনাস এন, এখানে আবার এন মাইনাস এম, দুইটা মিল খুঁজে লিখতে হবে। এখানে এম মাইনাস এন আছে না, তাহলে আমরা এখানেও এম মাইনাস এন লিখবো, এই জন্য এখানে আগে মাইনাস কমন নিয়ে যাব, কমন নিলে কি থাকবে দেখো, এখানে মাইনাস কমন নিলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস এম হয়ে যাবে, আর এখানে প্লাস আছে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এন হয়ে যাবে। তাহলে দেখো এখন m minus n m minus একরকম হয়েছে না, এখন কাটাকাটি করা যাবে। কাটাকাটি করার জন্য আমরা মাইনাস প্রথমে কমন নিয়ে গেছি, প্রথম মাইনাস কমন নিয়ে গেছি, তারপরে দেখো বা ডি সমান, এটা উপরে আছে উপরে থাকবে এম মাইনাস এন ব্র্যাকেট দিতে হবে, আর এটা এখন নিচে চলে আসবে এম মাইনাস এন, তাহলে m minus n m minus n কাটা কাটা গেলে কি থাকে ওয়ান থাকবে, যেহেতু একরকম, তো সুতরাং ডি সমান মাইনাস ওয়ান লিখতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে, তাই ডি সমান আমরা কি পেয়ে গেলাম মাইনাস ওয়ান। এখন বলা হয়েছে আমাদের কোশ্চেনে ধারাটির এম প্লাস এন তম পদ কত, তো এটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখন কিভাবে নির্ণয় করবো আমরা, আমরা এখানে লিখব সুতরাং ধারাটির এম প্লাস এনতম পদ সমান, তো এ প্লাস, এখন আমরা এম প্লাস এন লিখবো এন এর পরিবর্তে, যেহেতু আমরা জানি a plus n minus one into d না, এখন লিখবো m plus n minus one into d সমান, দেখো এ প্লাস, এখন এম মাইনাস ওয়ান আমরা আলাদা করে লিখবো, এম মাইনাস ওয়ান আর যোগ এন ডি আলাদা করে লিখবো। এন আর ডি কি আলাদা করে আমরা লিখেছি, এন আর ডি আলাদা করে লিখেছি কারণ এখানে আমরা ডি এর মান বসাতে পারবো, এই জন্য এন ডি আলাদা করে লিখেছি আর এখানে এম মাইনাস ওয়ান আলাদা করে লিখেছি। তাহলে দেখো এখানে প্লাস লিখছি কারণ এখানে প্লাস আছে। তারপরে দেখো, বা তোমরা বলতে পারো এন আর ডি গুণ করে দিচ্ছি এখানে। তারপরে দেখো এখানে a plus m minus one into একটা মান পাইছি আমরা, দেখো a plus m minus one into, ও এখানে তো আবার ডি লিখতে হবে, সরি এখানে ভুলে গেছে, এখানেও ডি হবে না, একটা ডি তো এটার সাথেও আছে এটার সাথেও আছে না, তো এখানেও ডি একটা লিখতে হবে। তাহলে a plus m minus one into d সমান কত লিখতে পারি, এই যে a plus m minus one into d সমান এন লিখতে পারি আমরা। তাহলে এখানে আমরা a plus m minus one into d এই পর্যন্ত এটার পরিবর্তে আমরা লিখতে পারি এন লিখতে পারবো। কি লিখতে পারবো, এই যে এখানে a plus m minus one into d এর পরিবর্তে এন লেখা যাবে, এই জন্য আমরা এইভাবে লিখেছি এখানে। তাহলে এটা এখানে হবে কি এন হবে যোগ এন এর এন হবে ইন্টু ডি এর মান কত মাইনাস ওয়ান না, তাহলে মাইনাস ওয়ান লিখতে হবে। হ্যাঁ, যেহেতু নতুন কলম একটু তোমাদের কষ্ট করে এখানে বুঝে নিতে হবে। তাহলে দেখো এন এখানে প্লাস মাইনাসে মাইনাস, এন এর সাথে ওয়ান গুণ করলে হবে এন। দেখো একটা প্লাস আর একটা মাইনাস এন আছে, তাহলে এখানে কত হবে জিরো হয়ে যাবে। কত হয়ে যাবে জিরো হয়ে যাবে, মানে প্লাস এম মাইনাস এম কাটা যায়, তাহলে এখানে অ্যান্সার হবে জিরো। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এটা নতুন কলম, তাই তোমার একটু লেখা কষ্ট করে বুঝে নিতে হবে। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব 9 নম্বরটা। দেখো 9 নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। 9 নম্বর বলা হয়েছে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 ডট ডট ধারাটি এনতম পদের, মানে এন পদের সমষ্টির নির্ণয় করতে হবে অঙ্কটার, ধারার অঙ্কটার। তো দেখো আমরা এটা সমাধান করি।
তো দেখো এখানে 9 নম্বরটা, তো এখানে লিখতে হবে নতুন কলম, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এখানে প্রথম পদ, তাহলে এখানে প্রথম পদ এ সমান লিখতে পারবে তোমরা 1, যেহেতু এখানে প্রথম পদ আছে 1, এই যে 1 আছে না এই যে বইতে। তারপরে সাধারণ অন্তর লিখতে হবে, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আছে 3, প্রথম পদ হচ্ছে 1, বিয়োগ করতে হবে, এই জন্য বিয়োগ চিহ্ন। তাহলে এখানে 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। এখন বলা হয়েছে এন পদের সমষ্টি কত, তাহলে আমাদের সমষ্টি সূত্র লিখতে হবে সমান্তর ধারা। তাহলে আমরা এখন লিখবো, আমরা জানি, আমরা এগুলো কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় সৃজনশীল অঙ্ক আসবে, তাই অঙ্কগুলো ভালো করে বুঝতে হবে। আগে বইয়ের অঙ্ক পারলে সৃজনশীল অঙ্ক পারবে। আমরা জানি এস এন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। এটা হচ্ছে সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র। এই সূত্র বারবার কাজে লাগবে, তোমাদের সামনে যে অঙ্কগুলো আছে এটা লাগবে। হ্যাঁ, অনেকগুলো দেখবে সমষ্টি নির্ণয়ের সূত্র লাগবে, যেমন 13, 14, তারপর তোমাদের 10 নম্বর, এগুলো সমষ্টি নির্ণয়ের সূত্র এটা লাগবে, এটা ভালো করে মুখস্থ করবে। এস এন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। এখন আমরা মান বসাবো, দেখো এন, তাহলে n by 2 second bracket 2a, এর জায়গায় এখন 1 বসাতে হবে যেহেতু এর মান হচ্ছে 1। তারপরে দেখো যোগ এন মাইনাস, যেহেতু এন এর মান নাই তাহলে এন মাইনাস 1 ডি হচ্ছে 2 সেকেন্ড ব্র্যাকেট সমান, তারপরে দেখো এন বাই 2, এখানে 2 আর 1 গুণ করলে 2 হবে। আর এখানে আমরা লিখতে পারি দেখো কিভাবে, এখানে আমরা প্রথম বন্ধনী দিয়ে দিয়েছি, তাহলে দেখো আমরা কিভাবে লিখতে পারি, এখানে 2 এর সাথে একবার এন গুণ করব, তাহলে কত হবে 2 আর এন গুণ করলে 2n হবে, মাইনাস যেহেতু এখানে প্লাস আছে প্লাস মাইনাসে মাইনাস 2 একে 2, প্লাস 2 মাইনাস 2 কাটা যায়, তাহলে এখানে কি থাকবে সমান n by 2 এন, হ্যাঁ, তো এন বাই টু যোগ টু এন, তাহলে এই টু এ টু কাটা যায়, থাকবে কি এন এন, এন এন গুণ করলে হবে এন স্কোয়ার, টু এন হবে না, যোগ করলে টু এন হতো, এন এন যোগ করলে টু এন, এখন যেহেতু গুণ তাহলে এন এন গুণ করলে হবে এন স্কোয়ার। তো আমরা লিখতে পারি সুতরাং এন পদের সমষ্টি এন স্কোয়ার, এন পদের সমষ্টি এন স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই দুইটা অঙ্ক 8 এবং 9। তা আমরা এক এক করে তোমাদের বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। এই বইয়ের অঙ্কগুলো পারলে তোমরা সৃজনশীল অঙ্ক পরীক্ষায় পারবে, এসএসসি পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় বলো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।